ফুলগাজী পরশুরামের পর এবার প্লাবিত হচ্ছে ফেনীর ছাগলনাইয়া উপজেলা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ফেনীর প্রত্যয় ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত রয়েছি ফেনীর ছাগলনাইয়া উপজেলার বাঁশপদুয়া নামক যে মডেল মসজিদ এলাকা রয়েছে ঠিক সেখান থেকে। টানা বর্ষা এবং ভারতীয় উজান থেকে ছেড়ে আসা পানির ফলে গত 2 দিন ধরে যে আমরা আপনাদেরকে যেটি দেখিয়েছি, ফুলগাজী এবং পরশুরামের অন্তত 15টি স্থানে বাঁধ ভেঙে 30 গ্রামের 20,000-এর অধিক মানুষ কিন্তু পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে। ফুলগাজী পরশুরামের পানি কমলেও এই মুহূর্তে সে ভারতীয় উজান এবং টানা বৃষ্টির যে পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু ছাগলনাইয়ার যে ফেনীর সাথে ছাগলনাইয়া আঞ্চলিক মহাসড়ক রয়েছে সেখানটায় প্রবেশ করছে এবং এই মহাসড়কটি হয়ে ছাগলনাইয়ার সাথে ফেনীর একটি যোগাযোগের বিস্তর প্রভাব রয়েছে এবং সেই সড়কে পানি কিন্তু থই থই করছে। আপনাদেরকে যদি আরো একটু জানিয়ে রাখি, এই মুহূর্তে মুহুরীর যে পানি সেটি কিন্তু বিপদসীমার নিচে অবস্থান করলেও গুটি গুটি বৃষ্টি এবং আগামী 24 ঘন্টা বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে এখানকার যে সকল বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু আসলে দুর্ভোগের মধ্যে তাদের যে দিন সেটি পার করছেন। 24-এর ভয়াবহ বন্যার পর তাদের যে এই মুহূর্তে অবস্থা সেটি আসলে আতঙ্ক এবং আত্মচিৎকারের মধ্য দিয়ে কাটছে। শুধু এই মডেল মসজিদ সংলগ্ন স্থানটি নয়, আরো বেশ কিছু স্থানে কিন্তু যে পানি সেটি কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে এবং যে বিস্তীর্ণ কৃষি জমি রয়েছে সেখানেও ঠিক একই চিত্র। এবং যে সকল মানুষজন পানিবন্দী হয়ে রয়েছেন তাদেরকে উদ্ধার করে বিভিন্ন স্বেচ্ছাসেবকরা কিন্তু নিরাপদ আশ্রয় কেন্দ্র যেগুলো রয়েছে সেখানটায় নিয়ে যাচ্ছে। এবং এই মুহূর্তে যে চিত্রটি দেখতে পাচ্ছেন, ফেনীর ছাগলনাইয়া উপজেলার যে মডেল মসজিদটি রয়েছে ঠিক সেখান সংলগ্ন আমি সেখান থেকে সরাসরি যুক্ত রয়েছে। পানি কিন্তু পুরো সড়ক জুড়ে পানি থই থই করছে। গতকাল আপনাদেরকে যেটি দেখিয়েছিলাম ফুলগাজী এবং পরশুরামের ঠিক একই চিত্র এবং আবারও সেই ফুলগাজী পরশুরামের সে সকল পানিগুলো ধীরে ধীরে ছাগলনাইয়া উপজেলার যে পাঠাননগর, রানীঘাট এবং ফেনী ছাগলনাইয়া পৌরসভার যে বাঁশপদুয়া সহ বেশ কিছু ওয়ার্ড রয়েছে সেখানে কিন্তু পানিগুলো প্রবেশ করছে এবং যার ফলে ছাগলনাইয়ার যে নিম্নাঞ্চল রয়েছে সময়ের সাথে সাথে কিন্তু সেই নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। এবং এই মুহূর্তে অনেকেই কিন্তু তার পানিবন্দী হয়ে যারা পানিবন্দী হয়েছেন তারা নিরাপদ স্থানে আসলে স্বেচ্ছাসেবকরা তাদেরকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। এবং এই মুহূর্তে যে চিত্রটি ছিল আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ আসলে যে জনপদ, সেই জনপদে আসলে সাধারণ যে সকল মানুষজন, খেটে খাওয়া শ্রমিক, দিনমজুর থেকে শুরু করে সর্বস্তরের মানুষ কিন্তু বিপাকে পড়ছেন। তো বিশেষ ভয়াবহ বন্যার রেশ কাটতে না কাটতে আবারও এমন একটি বন্যা এই অঞ্চলের মানুষকে আসলে আতঙ্কিত এবং আত্মচিৎকারে ভোগাচ্ছে। বন্যার আসলে সার্বিক পরিস্থিতি মানুষের মাঝে অনেকটা উদ্বেগ এবং উৎকণ্ঠা কিন্তু কাজ করছে। এবং ছাগলনাইয়ার সাথে গতকাল রাত থেকে আমরা যেটি দেখেছি, ছাগলনাইয়া ফেনীর যে আঞ্চলিক মহাসড়ক রয়েছে সেখানে যে ছাগলনাইয়া আঞ্চলিক মহাসড়কের যে যান চলাচল সেটি বিঘ্ন ঘটে এবং সময় বাড়ার সাথে সাথে পানির স্রোত এবং পানির যে প্রবাহ সেটি কিন্তু বাড়ছে, যার ফলে এখানকার ছাগলনাইয়া উপজেলার যে নিম্নাঞ্চলের মানুষজন রয়েছে, হাজার হাজার মানুষ, তারা আসলে মানবেতর জীবনযাপন পার করার একটি শঙ্কায় ভুগছেন। জেলা প্রশাসনের সূত্র মধ্যে এখন পর্যন্ত যে তথ্যটি আমরা জেনেছি, ফেনী, ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া ও ফেনী সদরের 50টি আশ্রয় কেন্দ্রে প্রায় 1650 পরিবারের 8,000-এর অধিক মানুষ কিন্তু যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেখানে আসলে আশ্রয় নিয়ে কোনোভাবে তাদের যে মানবেতর জীবনযাপন সেটি পার করছে। এবং এই যে পরিস্থিতি আসলে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই অঞ্চলে মানুষ কবে রক্ষা পাবে, রেহাই পাবে সেটি এখন দেখার বিষয়। আমরা আবারও ফেনীর এই অঞ্চলের যে বন্যা পরিস্থিতির সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেনীর বন্যা পরিস্থিতির সকল তথ্য সবার আগে জানতে আমাদের যে ফেনীর প্রত্যয় ফেসবুক পেজটি রয়েছে সেটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তানজিদ শুভ, ফেনীর প্রত্যয়, ফেনী।